গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে সারা বছর ধরে বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে থাকে বারাসাতের বিভিন্ন ক্লাব। ব্যতিক্রম নয় বারাসাতের বিদ্রোহী ক্লাবও। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর সুমিত কুমার সাহা। এই অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, বিভিন্ন দিকে রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা হলেও কোনোভাবেই সেই সংকট মেটানো যাচ্ছে না। মানুষকে আরও বেশি করে এগিয়ে আসতে হবে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
মূল সমস্যা যেটা আপনারা জানেন যে যে পরিমাণ রক্ত আমরা সংগৃহীত করি তার 64% অ্যাপ্রক্সিমেট থ্যালাসেমিয়া রোগীর চিকিৎসার জন্য ব্যাহত হয় এবং এই যে প্রচুর পরিমাণ রক্তের কালেকশন হয় তার কিন্তু সিংহভাগটাই থ্যালাসেমিয়া রোগীর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যার ফলে প্রচুর পরিমাণে রক্তের দরকার হয়। সেই যোগান আমরা দেখি হয়তো অনেক রক্তদান হচ্ছে, অনেক রক্ত সংগঠিত হচ্ছে, কিন্তু কোয়ালিটেটিভ রক্ত অর্থাৎ রক্তের যে গুণগত মান, সেই মানের নিরিখে থ্যালাসেমিয়া রোগীর দিকে যখন রক্তটা চলে যায় তারপর কিন্তু রক্ত মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য হয়তো প্রয়োজনের তাগিদে কম পড়ে থাকে। তো তার জন্যই কিন্তু রক্তদানের এই ধারাবাহিকতা যদি বজায় না থাকে তাহলে কিন্তু রক্তের আকাল থাকবেই। দেখুন, সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে 24টা বছর, 24তম রক্তদান শিবির, অর্থাৎ দু যুগ পেরিয়ে প্রায় 3 যুগের দিকে যাচ্ছে। কোনো কাজ শুরু করা এবং ধারাবাহিকভাবে সেটা পরিচালনা করার মধ্যে কিন্তু একটা বিরাট ব্যাপার। বিদ্রোহী ক্লাব হচ্ছে বারাসাতের সেই সামাজিক সংগঠন যারা শুধু রক্তদানই নয়, তারা বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি কিন্তু নিঃস্বার্থভাবে মানুষকে সঙ্গে নিয়ে, মানুষকে পাশে থেকে থাকবার জন্য, মানুষের প্রতি দায়বদ্ধতা থেকেই তারা এই কাজটা করে থাকে সারা বছর। এবং রক্তদানও তাদের সেই ধরনেরই একটা সামাজিক চেতনার কাজ, যাতে করে মানুষের পাশে থাকা যায়। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, এবছর তারা বৃক্ষরোপণ কর্মসূচি, কারণ রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির এগুলো এরা প্রত্যেক বছর করেন। এদের বিদ্রোহী ক্লাবের সেই সকল সদস্য সদস্যা সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আমি প্রণাম জানাই। আজকে ওরা বৃক্ষরোপণ কর্মসূচিও নিয়েছে।
রক্তদান শিবিরের পাশাপাশি এদিন বিশ্ব উষ্ণায়নের দিকে নজর দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচিও নেওয়া হয়েছিল বারাসাতের বিদ্রোহী ক্লাবের উদ্যোগে। এদিন এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বহু সাধারণ মানুষ।